এই যে কুয়ার ভেতরে জল আছে।
নরেন মিত্র লেখক, তার বাড়ি কিন্তু এই জায়গায়, সে ভারতের লেখক।
নরেন মিত্র, আচ্ছা, ও কলকাতার বিখ্যাত লেখক নরেন মিত্রের বসত ভিটা ছিল এখানে।
এই গাছগাছালি তার।
তিনি বর্তমান ভারতের টালিগঞ্জে বসবাস করছেন। তা আমরা এসেছি তার বসত বাড়ি বা ভিটা দেখতে। যদিও এখানে বংশ পরম্পরায় তারা এখান থেকে চলে গিয়েছেন, কিন্তু তাদের এটাই ছিল আদি ইতিহাস। এখন বিভিন্ন সম্প্রদায় বা মানুষজন এই সম্পত্তি কিনে আসলে বসবাস করছে। তো এই পুরো সম্পত্তিটাই তাদের অংশ ছিল। তারা ভারতে চলে যাওয়ার পরে এই সম্পত্তি এখন বিভিন্ন মানুষ কিনে কিনে বা দখলি সম্পত্তি হিসাবে ব্যবহার করে যাচ্ছেন। আমরা পরিমল দার থেকে একটু জানবো এই যে ভারতের যে বিখ্যাত লেখক নরেন মিত্র সম্পর্কে। দাদা, আমাদেরকে একটু নরেন মিত্র সম্পর্কে যদি একটু জানান, উনি কে ছিলেন?
আমরাও তো খুব ছোট্ট, আমরা নাম শুনছি।
জি,
স্বাধীনের সময় তার বাসায় গেছিলাম, বললেন তখন এই যে বললাম নরেন মিত্র, তাও আমরা ছোট।
আচ্ছা,
তারপর আস্তে আস্তে আমাদের তো বাড়ির সাথে একই সাথে মেশা।
জি,
তারপর তারা এই দেশে সব বিচিয়ে মানে বিক্রি করে তারপরে তারা চলে যায় দেশের থেকে।
আচ্ছা। এখন
তারপরে ওই যে ইন্ডিয়াতে লোক আসে, আত্মীয় স্বজন আসে দেখার, নরেন মিত্রের কথা শোনার জন্য সারা আইসা এরকম দেখে যায়।
দেখে দেখে যায় এখনো মানুষজন এখনো।
হ্যাঁ, দেখে দেখে যায় আনন্দ উপভোগ করার জন্য।
জি জি জি, ওনার আদি কোথায় বসবাস করতেন, যেখান থেকে ওনার উত্থান হয়েছে সেটা।
হ্যাঁ, বসবাস ছিল ওইটা। হ্যাঁ,
এর পাশেই তো কুমার নদ।
আবার কুমার নদী,
চলুন আমরা একটু দেখি কুমার নদ থেকে, নদের পাশে আসলে ওনার বাড়ি ছিল। আমরা যেটা দেখেছি আসলে প্রকৃতি থেকেই বিভিন্ন লেখক এবং কবি গড়ে ওঠেন। তার এখানেও নরেন মিত্র তার ব্যতিক্রম নন, তার বাড়ির পাশেই কিন্তু ছিল কুমার নদ। সে আমরা এখন আপনাদেরকে কুমার নদ দেখাই। এই সম্পত্তিগুলো একসময় নরেন মিত্র এবং তার পরিবারের অন্তর্ভুক্ত ছিল। তো যেহেতু ওনারা ভারতে চলে যান, তো এখানে এই সম্পত্তিগুলো পরবর্তীতে বিভিন্ন হাত বদলের মাধ্যমে এখন মালিকানা পরিবর্তন হয়েছে। মালিকানা পরিবর্তন হলেও এখনও ভারত থেকে লেখক নরেন মিত্রর যে ভক্তরা আছেন তারা কিন্তু এই জায়গাটা এসে স্মৃতিচারণ করে যান। এখনও যে তিনি মানুষের মনের ভিতরে গেঁথে আছেন, এটা তার সুস্পষ্ট প্রমাণ যে তার এখানে কিন্তু এখন আর কোনো বসত ভিটার চিহ্নও নেই। হয়তো অন্য বসত বাড়ি গড়ে উঠেছে, ভিটাটা ঠিকই আছে, কিন্তু অন্যান্য মানুষজন এটা বসবাস করছে, তাদের এখন চিহ্ন তৈরি হচ্ছে। কিন্তু এই চিহ্ন তো আসলে সেই বসত ভিটার চিহ্নকে শেষ করে দিতে পারে না। তাই মানুষজন সেই যে ভিটায় একসময় তিনি বসবাস করতেন সেই জায়গাটায় আসলে এসে এসে দেখে যান। তো বাড়িটা অনেক বড়, অনেক বড় ছিল বাড়িটা। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে কচুরিপানাতে পরিপূর্ণ হয়ে আছে, ওইটাই কুমার নদ। এই যে কচুরিপানাতে পরিপূর্ণ, এটাই হচ্ছে কুমার নদের অংশ। তো এই কুমার নদের পার্শ্ববর্তী জায়গায় তিনি কিন্তু বসবাস করতেন।
ওই রায়পাড়া উল্লেখ করে তাহলে ভালো হবে।
এই যে রায়পাড়া সদরদি, এটা ভাঙ্গা উপজেলার অন্তর্ভুক্ত একটি ফরিদপুরের একটা অঞ্চল। তো এই গ্রামেই কিন্তু লেখক বসবাস করতেন। উনি একাধারে যেমন ছিলেন লেখক, তেমন ছিলেন কবি।
সবই
তো
যেমন পালঙ্ক বই লেখছেন, কানাকৃষ্ট লেখছেন, হেডমাস্টার লেখছেন, ওনার লেখা।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও, ওনার বিখ্যাত গ্রন্থ এগুলো।
হ্যাঁ,
আচ্ছা,
পালঙ্ক বইতে আমাদের বাংলাদেশে চলে গেল কিছুদিন এর আগে।
ও পালঙ্ক, আচ্ছা।
হ্যাঁ, ওনার লেখা।
ওনার বংশ পরম্পরা এখন কেউই নাই এখানে, সবাই টালিগঞ্জে আছেন।
না না,
আপনারা তাদের বসত ভিটার অংশগুলো দেখতে পাচ্ছেন। কলকাতা থেকে যদি কেউ দেখে থাকেন এবং ভারতের অন্যান্য বাঙালি প্রদেশ থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন এরকম ইতিহাস আপনাদেরকে তুলে ধরতে পারি। এই যে আমাদের বিখ্যাত কবি এবং লেখকের বসতভিটা আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এখন বসতভিটা অন্য মানুষ বসবাস করছেন, তাই একদম তাদের বাড়ির ভিতরে আমরা প্রবেশ করিয়ে তাদেরকে বিব্রত করছি না, দূর থেকে আপনাদেরকে তাদের ভিটাটা দেখানোর চেষ্টা করছি। আর এই বাড়িগুলো নতুন করে তৈরি হয়েছে, যার জন্য এই বাড়িগুলোর সাথে লেখকের আসলে তেমন একটা সম্পর্ক নেই বিধায় এই বাড়িগুলোর ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর প্রয়োজন বোধ করলাম না, শুধু তার ভিটাটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
কুয়া কুয়া।
ও, এখানে একটা কুয়া আছে না দাদা? একটু এখানে কিন্তু
এই জায়গাতে করলেই হয়, ওই যে কুয়া সামনেই দাঁড়ান।
বসত ভিটা চলে গেলেও এখানে কিন্তু কুয়া রয়েছে। তো স্থানীয় মানুষজন আমাদেরকে দেখালেন যে এই কুয়াটা কিন্তু তার সেই আদি আমলের কুয়াই রয়ে গেছে। উঠানো যাবে? এই যে কুয়ার ভেতরে জল আছে, এখন আর জল নেই, অল্প নিচে জল হয়তো আছে। তো এটা হচ্ছে সেই লেখকের আদি যে কুয়াটা ছিল সেই কুয়াটা। বাড়িঘরগুলো অবশ্য পরিবর্তন হয়ে গেছে, নতুন নতুন বাড়ি হয়েছে। এটাই তার আদি ভিটা ছিল। ভারত থেকে যদি কেউ দেখে থাকেন বাঙালি সম্প্রদায়, অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম লেখক নরেন মিত্রর যে বসত ভিটা কোথায় ছিল সেটা। এখন এখানে নতুন নতুন বসতি স্থাপিত হয়েছে। এই বিশাল বাড়িটি কিন্তু লেখকের ছিল। তো ওনারা যখন ভারতে চলে যান, এর পরবর্তীতেই এখানে বিভিন্ন সম্প্রদায় এবং মানুষজন এই বাড়ি,
কবরস্থান, কবরস্থান,
এখানে কবরস্থান হয়েছে না?
কবরস্থান।
হ্যাঁ।
আর কি কবর দেয় সবাই।
ও, এটা এখন গণকবরস্থান, মানে সবাই কবর দেয়?
এটা না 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 না, এগুলো সব বিক্রি করে গেছে তো তারা,
হ্যাঁ হ্যাঁ,
এখন দেয় না, আগে দিত।
বুঝলেন?
আগে দিত না,
এগুলো সব তারা ওই আমলে সব বিক্রি করে গেছে।
বিক্রি করে গেছে। ওনারা কি যুদ্ধের সময় চলে যায়?
না, যুদ্ধের কত আগে।
ও, যুদ্ধের আগে চলে যায়। তার মানে ওনারা আসলে মুসলিম হিন্দু যে দাঙ্গার কারণে আসলে দেশ ত্যাগ করেননি, তারা এমনিতেই দেশ ত্যাগ করেছেন।
না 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 না, এরা প্রথমে দেশ 47 সনে এরা আস্তে আস্তে এদের গার্জিয়ানরা সরে, তারপরে আস্তে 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 এরা সরে।
যেহেতু হ্যাঁ, খুদে ভক্ত, তারা আমার সাথে ইতিহাস দেখার সাক্ষী হলো। তো এই ছিল আমাদের লেখক নরেন মিত্রর বাড়ি বা বসত ভিটা দেখানো। সবাই ভালো থাকবেন। আর সর্বোপরি দাদা একটু তাকান, এই দাদাকে ধন্যবাদ, পরিমল দা আমাদেরকে সহযোগিতা করলেন, নয়তো আসলে এই সুন্দর যে এক্সক্লুসিভ জায়গাটি আপনাদেরকে দেখাতে পারতাম না।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন।
বানাইছি আমরা আগে।